আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MAAM Builders ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব সুন্দর একটি ফ্ল্যাট দেখাবো। এটি বনানী, নর্থ বনানীতে, রোড নাম্বার পঁচিশ, বিল্ডিং এর আউটার এলিভেশন আপনারা দেখছেন। এটা একটি ইউজড ফ্ল্যাট, তিন বেডরুমের, সাতাইশশো পঁচানব্বই স্কোয়ার ফিটের। বনানীর মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ জায়গা হচ্ছে নর্থ বনানী। নর্থ বনানীর মধ্যে রোড নাম্বার পঁচিশটায় আজকে আমরা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর জায়গা। বিল্ডিং এর সামনে যে বিল্ডিংটি রয়েছে সেটিও দোতলা একটি বিল্ডিং, সামনে অনেক ফাঁকা জায়গা। এটি একটি সাউথ ফেসিং অ্যাপার্টমেন্ট এবং ওয়েস্ট সাইডটা ওপেন আছে। ওয়েস্ট সাইডেও ডুপ্লেক্স বিল্ডিং থাকাতে অনেক ওপেন এরিয়া পাওয়া যায়। এটি আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং গুলো রয়েছে। আমরা যে ফ্ল্যাটটি বিক্রি করব এই ফ্ল্যাটের জন্য নির্দিষ্ট পার্কিং এরিয়াটি হচ্ছে এটি। গ্রাউন্ড ফ্লোরে একটি অফিস স্পেস আছে, মানে ইন্টারনাল অফিস। এখানে লিফটের জায়গাটি দেখছেন, সামনে অনেক সুন্দর লবি একটি রয়েছে, দুটি লিফট। এটি হচ্ছে স্টেয়ার। এই বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোরের পাশাপাশি বেসমেন্টও রয়েছে, বেসমেন্টেও কার পার্কিং গুলো রয়েছে। আমরা ফ্লোরে চলে আসছি। সেভেন ফ্লোরটা আমরা আজকে দেখাবো। এখানে দুটি ইউনিট, এখানে একটি ইউনিট, আর আমরা যে ইউনিটটি দেখাবো এটি এই ইউনিটটি বি টাইপ। আমরা ফ্ল্যাটে প্রবেশ করছি। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে সাতাইশশো পঁচানব্বই স্কোয়ার ফিট, তিনটা বেডরুম রয়েছে। এটি হচ্ছে লিভিং এরিয়া। এখানে কিছু ইন্টেরিয়র করা হয়েছে, উডেন ফ্লোর করা হয়েছে। এটি হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এর পাশে এখানে কিচেন, কিচেনে কিচেন ক্যাবিনেট করা আছে। কিচেনের সাথে এখানে একটি বারান্দা রয়েছে এবং সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেটও আছে।
কিচেন হুড দেওয়া আছে এখানে। এখানে একটি হাত ধোয়ার ছোট একটি বেসিন আছে, সুন্দরভাবে সেট করা। এটা হচ্ছে কমন টয়লেট। অনেক সময় গেস্ট আসলে এই টয়লেটটি ইউজ করতে পারে। এটা family living area. Family living এর সামনের দিকে বড় একটি ফুল হাইট উইন্ডো আছে। এটি একটি বেডরুম, থার্ড বেড। এই বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা আছে। আসলে প্রতিটি বেডরুমের সাথেই টয়লেট এবং বারান্দা রয়েছে। এটা খুব সুন্দর একটি দিক। এটি ওয়েস্ট সাইড, এই সাইডটাও ভ্যাকেন্ট আছে এই মুহূর্তে। এখান থেকে খুব সুন্দর আলো এখানে ফ্ল্যাটের মধ্যে আসে। আমরা সেকেন্ড বেডের দিকে যাচ্ছি। সেকেন্ড বেড এটি। এই বেডের সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। যিনি ভদ্রলোক ফ্ল্যাটের ওনার, উনি নিজেই এখানে থাকতেন। উনি অনেক সুন্দরভাবে ইন্টেরিয়র করেছেন নিজে থাকার জন্য। আমরা এখন প্রবেশ করছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডের সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রয়েছে। অনেক স্পেসিয়াস একটি বেড। এটি সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, আমি আগেই বলেছিলাম। এটি হচ্ছে বারান্দা। এই ফ্ল্যাটটি যদি আপনারা ভিজিট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দুটি নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এছাড়া এরকম আরও ভিডিও আপনারা যদি দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আপনাদের ভিডিও পোস্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।